Hello guys, আজকে তোমাদের দেখবো একটা জন্মদিনের বার্থডে পার্টি। তো বার্থডে পার্টিটা খুব খুব সুন্দর হয়েছে, ছোট্ট করে একটা বার্থডে পার্টি। তো চলো বন্ধুরা, তোমাদের বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। সবাই শেষ পর্যন্ত দেখো আর সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। তো এখানে আমরা এসে পড়েছি আর এখন এই রোডের ধারে আমার জন্য অপেক্ষা করছিল মাসি বোনরা সবাই। তো এক টোটো লোক এসেছে। আর এখানে আজকে আমার মায়ের বাড়িতে বার্থডে হবে আমার রুদ্র ভাইয়ের রাজে। তো এটা মাসির ছেলে। আর এখানে আমরা সব সেলফি তুলে নিচ্ছি। এবার টোটোতে উঠে পড়লাম। আর টোটোতে প্রচুর ভিড়, প্রচুর লোক হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, সবাই কলে কলে উঠে বসে আছে একজনের উপরে একজন। তো দেখে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা। আর এদিকে দেখো চারদিকটা বাগান আছে, বাগানে অনেক আম আছে, প্রচুর অনেকটা আম ভাঙা হয়ে গেছে এখন। তো খুব খুব ভালো লাগছে, টোটোতে যাচ্ছি, সবাই গল্প করছি। আর বাড়িতে গিয়ে তো খুব এনজয় হবে, আনন্দ হবে। আর এখানে আমার মামার মেয়েগুলো আছে, আর মাসির মুখটা পুরো ঢেকে দিয়েছে, মাসি দেখতে পাচ্ছে না একবারে পিছে। তো এখানে আমার আছে ভাই বউ আর মামার মেয়ে, মাসি, আমার আমার মেয়ে, সবাই অনেকজন আছে, ভাই আর মামার ছেলেরা আছে। আর এদিকে গল্প করছি আর চলে যাচ্ছি। আর মুখের সামনে ক্যামেরাটা এমন করে ধরেছে, দেখে কেমন মনে হচ্ছে না আমার মুখটা। আর তোমরা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর এখন আমার মায়ের বাড়ির রাস্তা এই যে, এটা দিকে যাচ্ছি টোটোতে করে। আর এখানে যেতে যেতে কী হয়েছে, এতটা ভার এতটা ভার, তোমরা দেখো একটা মজার জিনিস দেখতে পাবে। এই যে আমাদের গোপু সোনা, এটা আমাদের বাবু, আমার ভাইয়ের ছেলে এটা। আর এখানে দেখো দেখো কি মজার কাণ্ড হয়েছে, উঁচু জায়গাতে টোটো যাচ্ছিল না, তো টোটোতে ধাক্কা দিয়ে উঠালো আমার ভাই আর বোন। এবার উঠে গেছে উপরে। এবার চলে আসলাম আমরা এই যে তেঁতুল গাছ, তেঁতুল গাছটা পার করেছি। এবার কিছু দূর গেলেই মায়ের বাড়ি চলে যাব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এখন টোটোর মধ্যে আমরা খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। সবাই একসাথে থাকলে খুব ভালোই লাগে। আর বার্থডেটা হচ্ছে বাড়িতে, কারণ আমরা ভেবেছিলাম বাগানের মধ্যে করব, প্ল্যান করেছি এনজয় করব। তো এখানে বাগানে বৃষ্টি বৃষ্টি দিন হয়ে আসছে, কখন কি হয়ে যাবে বৃষ্টিতে, তখন বার্থডেটা পুরো নষ্ট হয়ে যাবে। ভাবলাম বাগানের মধ্যে একটা বার্থডে ছোট্ট করে পার্টি করব আর রান্না বান্না করে খাবো। তো ওটা আর হলো না। তো যাই হোক, আমরা গল্প করতে করতে বাড়ি চলে যাচ্ছি এখন। আর এখানে সব ক্যামেরা করছে, আমার একটা বোন ক্যামেরা ধরে আছে। তা আমরা বাড়ির মধ্যে ঢুকে পড়েছি আর রান্নার বান্নাও কমপ্লিট হয়ে গেছে এর মধ্যে। তো এখানে আছে ঝাল তরকারি আছে, একটা ডাল আছে, পাঁপড় আছে আর চিকেন রান্না হয়েছে। তো এখানে মা রান্না বান্না করলো, মাসিও করেছে, আমিও করেছি, সবাই মিলে রান্না করে খুব তাড়াতাড়ি করে হেল্প করে রান্না বান্না হলো। আর বাচ্চাগুলোর খুব খিদে পেয়েছে, তো বাচ্চাগুলোকে খেতে দিয়েছে, সব বাচ্চাগুলো আগে খেয়ে নেয়। তো এখানে একটা টেবিলের মধ্যে কতজন বসে, সবার খুব খিদে পেয়েছে। আর এখানে আমার মাসি সবাইকে খাওয়াচ্ছে।
আর পুচকির আর আমি ক্যামেরাটা ধরেছিলাম, আর মাসি খাওয়াচ্ছে আর ভাইয়ের বউটা খাওয়াচ্ছে, সবাইকে ডাল সবজি দিচ্ছে। আর সত্যি খাবারগুলো খুব সুন্দর ছিল, অসাধারণ ছিল। আর আমার পুচকি সোনাটাও খুব, আমি নিজের হাতে খাওয়াচ্ছিলাম, তো বলছে না মা আমি সবার সাথে খাবো। তো আমি বললাম ঠিক আছে তাহলে খাও। আর বদমাশিও করছে, খেতে খেতে দাঁড়িয়ে যাচ্ছে। আর এখানে খেতে খেতে খুব এনজয় হচ্ছিলো, খুব খুব ভালো লাগছিলো, দারুণ লাগছিলো। আর আমার মাসি এদিকে দিচ্ছে, আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, এই জন্য ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের অনেক বড় ভিডিওটা দেখবেন। আর আমার মেয়ে গরম লাগছিলো, ওখানে একটু হাওয়া দিচ্ছিলো ছাদের মধ্যে। আর আমরা দিনের বেলায় বাটিটা করেছি, কারণ ওরা আবার বাড়ি চলে যাবে, সন্ধ্যার সময় কেক কাটা হয়েছে। আর দুপুরে এই দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে এটা। আর সকালে মানে তাড়াতাড়ি করে এসে দুপুরে এগারোটার সময় আমরা এসেছি, অনেক দেরি হয়ে গেছে আসতে, তো তাই আমরা বেশি কিছু করতে পারিনি এখানে। আর এই যে কেকটা, বার্থডে কেকটা, কেকটা খুব সুন্দর ছিল, খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে। এবার ওরা বাড়ি যাবে, খুব তাড়াতাড়ি করছে, তো এখানে আমরা কেকটা আগে কেটে নেব। আর এই যে আমার মামার মেয়ে দুটো একই কালারের জামা পরে আছে। তো এখানে আমরা বেলুনটা, দোকান বন্ধ ছিল দুপুরের সময়, তো আমরা বেলুনটা বেশি পাইনি, কয়েকটা বেলুন পেয়েছি। আর বাচ্চাগুলো সব নিয়ে ফাটিয়ে ফাটিয়ে এই তিনটা বেলুন বেঁচেছে মাত্র। আর এখানে একটা ছোট্ট করে, মানে বেশি সাজুগুজু করা হয়নি, একটু শাড়ি স্যাম্পলভাবে সেজে শাড়ি পরেছি। আর পায়েস রান্না হয়ে গেছে, পায়েসটা আমি রান্না করেছি, খেতে খুব ভালো হয়েছে। আর এখানে এই যে বার্থডে বয়টা রাজ, আর আমার এই যে মাসি, মাসির ছেলেটার বার্থডে আছে। তো এখানে মোমবাতি কিছু কয়েকটা মোমবাতি জ্বালিয়ে আর বার্থডেটা মানে কেকটা কাটা হবে। আর এখানে মা খুব ক্লান্ত হয়ে গেছে, আর মা একটু বসে আরাম করছে এখন। আর এরা শুধু চুড়িদারটা দেখেই যাচ্ছে, আমি বলছি তোদের দুজনে তো ভালো লাগছে দেখতে। তো এখানে আমার এই যে ভাইয়ের ছেলে আর নিয়ে টুপি মাথায় দিচ্ছে, আর মাকে পড়াচ্ছে, একবার ও পড়ছে, বদমাশি দুষ্টুমি করছে খুব। আর মা একটু আরাম করছে, বসেছে খুব বেচারি, বাগান থেকে এসে আম টাম নিয়ে এসে রান্না বান্না করেছে, তো একটু আরাম টারাম করে নিল সবাই। আর এখানে সবাই তাড়াহুড়া তাড়াহুড়া করছে, এত কী করবো, কিছু সাজানো গোছানো হয়নি। আর সন্ধ্যাটা হয়ে আসতে একটু আস্তে আস্তে ঘনিয়ে যাচ্ছে। তো এখন এখন তো দেরি, সাড়ে ছটা বেজে যায়, তবু রৌদ্র থাকে, মানে অতটা অন্ধকার হয় না। তো আমরা এর মধ্যে আমরা কেকটা এর মধ্যে কেটে ফেলবো, মানে কেটে নেবে কেকটা, তারপরে ওরা বাড়ি যাবে আবার। তো এখানে গান টান সব খুব সুন্দর গান গান বাজছিলো, খুব ভালো লাগছিলো। একটা ছোট্ট দেখে এই যে আমার একটা বক্সে গান বাজছিলো বার্থডের, খুব ভালো লাগছিলো। তো আমি গানটা এখানে সাউন্ডটা কমিয়ে দিয়েছি, কারণ আবার কপিরাইটের ভয় থাকে তাই। আর এখানে আমি ভয়েসটাই দিয়েই ছাড়বো। আর এই যে আমার মা, আমি, মাসি, এখন কেক কাটা হবে। কেক কাটা তোমরা দেখো, আর সবাই আশীর্বাদ করো আমার ভাইকে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এই যে এখন কেক কাটা হবে, কেকটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে বন্ধুরা। পায়েসটাও খেতে সুন্দর হয়েছে। আর এখানে কেক কাটা হবে, তো ভাইকে খাইয়ে দিব। আর আমরা মোমবাতি এখানে চারদিকটায় সাজিয়ে দিয়েছি। এবার বার্থডে বয়টা কেক কাটবে। তো বেশি কিছু পাওয়া যায়নি, খুব তাড়াতাড়ি করে নিয়েছি। টুপিটা মাথা থেকে খুলে পড়ে গেল। এবার টুপিটা কতজনের মাথায় যাবে তুমি দেখো, তো মানে তোমরা দেখো বন্ধুরা।
তো কেকটা কাটা গেছে। আর আমরা এখানে খুব ভালো করে বার্থডেটা মানে ওকে বলছিলাম, গান গাই, গান চলছিল ভালো, খুব ভালো লাগছিলো। কেকটা এবার খাইয়ে দিচ্ছি, ভাইকে খাওয়ালাম। এবার এখানে আমার বোন কিন্তু মোবাইলে গান সার্চ করছে, একটা ভালো গান লাগাবে। আর সব খুব নাচ গান হয়েছে, ডান্স হয়েছে, খুব ভালো লাগছিল। তো এবার এখানে কেকটা নিয়ে খাওয়া থেকে বেশি মাখাই হয়ে গেছে, মানে অর্ধেক কেক মেখে মেখে শেষ হয়ে গেছে। এবার আমাদের কেক মাখা দেখা বন্ধুরা, মানে হোলিতে যেভাবে রং খেলেছে তার থেকেও বেশি আমরা এই কেকে বার্থডে পার্টিতে রং খেলেছি। আর আমরা অভ্রটা পাইনি, অভ্রটা পাইনি, তাই আমাদের মানে <laughs> অভ্র মাখাটা হয়নি। তো দেখো এখানে কেকের অবস্থা শেষ, পুরো কেক খাওয়া থেকে মেখে, মানে কেক খাওয়া থেকে মাখাই বেশি হয়ে গেছে কেকটা, কী বলবো তোমাদের। তো এখানে আমি এই যে আমাকে আমারও তো ইচ্ছা করে যে আমিও খেলি, সবাই খেলছে, এবার আমি আবার লাগাতে গিয়ে দেখো আমার অবস্থাটা খারাপ করে দিয়েছে।
আর আমাকে তো ভূত বানিয়ে দিয়েছে।
আর আমার মেয়েকে ভূত বানিয়ে দিয়েছে। এবার আমি লাগিয়েছি, লাগাতে পেরে আমিও খুব আছে, দেখো আমার মুখে এবার লাগিয়েছে, পুরো আমাকে সর্বনাশ করে দিয়েছে। তো এখানে আমি এবার মানে মা খাইয়ে দিল ভাইকে পায়েসটা, এবার আমি খাইয়ে দিব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানা।